ইউটিউবে কয়েকদিন পর পরই ভিউ কমে যায়, সামান্য একটু করে ভিউ হয়, কোনোটাই আর ভাইরাল হচ্ছে না। ওই কিরে, ওই কিরে, কোনোটাই হচ্ছে না আমারে। ওই কিরে, আমাদের ভিডিও কি ভাইরাল হবে না কেন? অপরাধ কি করলাম বলেন? আগুন আগুন, ফায়ার সার্ভিস নিয়ে এসো তাড়াতাড়ি। সুবহানাল্লাহ, একটা ভিডিও ভালো করে যদি ভাইরাল হবে, একটা ভিডিও মনের মতো করে যদি ভাইরাল হতো তাহলে সেই ভালো হতো। জানি না পেজ কবে বড় হবে। যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সবাইকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত করে দান করেন, আর ভালো ভালো ভিডিও যেন দিতে পারি এই দোয়া চাই। দুদিনের দুনিয়া ছাড়তে হবে মিশে এই জিন্দেগানি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আমিন আমিন আল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ আমার।